আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে, এই আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তর 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তি যদি আপনার মাল ফেরত না দেয়, আপনার কাছে এসে ক্ষমা না চায়, তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে, এমনকি তার এমন পরিস্থিতি হয়ে যাবে যেটা সে কল্পনাও করতে পারবে না। তো আসুন আমরা এই আমলটি কীভাবে করব সেটা জেনে নেই। যদি আপনারা আপনাদের সময় থাকে, ফ্যামিলিতে লোক বেশি থাকে, আপনারাও করতে পারেন, অথবা ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরাও করে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আসুন আমরা এই আমলটি আমরা কিভাবে করব সেটা আগে জেনে নেই। প্রথমত হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে প্রথমে ওযু করতে হবে। ওযু করার পরে যে জায়গার মধ্যে আপনি বসে এই আমলটি করবেন এই জায়গাটা পবিত্র থাকতে হবে। এটা একা করা যায় না, ফ্যামিলির বেশি লোক থাকলে করা যায়। আমরা 100 ছাত্র দিয়ে করালেও এটা 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়তে হবে 1,30,000 বার। তো এটা আপনি শুধু 30,000 বার পড়লেই হবে না, 1 লক্ষ। এটা আপনার প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। তো আসুন আমরা প্রথম থেকে শুরু করি যে মানে আমলটা কীভাবে করব। তো আপনি সুন্দর জায়গায় বসলেন, বসার পরে আপনাকে যে কাজটা করতে হবে, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করতে হবে। সূরা ইখলাস বিসমিল্লাহ সহ তিনবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়বেন। পড়ার পরে ইনশাআল্লাহ আপনি আবারও দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়ে আপনি দোয়া করবেন। তো এরপরে 3 দিন থেকে 1 সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তি চোর অবশ্যই মাল ফেরত দিতে বাধ্য হবে। আপনার মালয়েশিয়ার এক ভাই, ওনার টাকা চুরি হয়ে গেছিল 13 লক্ষ টাকা। তো আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে উনি পড়িয়েছেন, আল্লাহর কসম উনি ফেরত পেয়েছেন। তো এটা আসলে আমরা হচ্ছে ওসিলা দেওয়ার মালিক আল্লাহ। যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, যদি জানতে চান কিছু, এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। ইনশাআল্লাহ আশা করি এ উসিলায় আল্লাহ পাক আমাদের সকলের মনের আশাগুলো কবুল করবেন, মঞ্জুর করবেন। সেই কামনা এবং প্রত্যাশা করে আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।